Harrs নিউজের সমস্ত দর্শককে ধন্যবাদ। Harrs নিউজের সমস্ত দর্শক দর্শকের জন্য আজকে আমরা পেয়েছি ইউটিউব থেকে সিলভার বাটন প্লে। প্রিয় দর্শক, দুই হাজার এগারো সাল থেকে পথ চলা শুরু করেছিলাম। দুই হাজার চব্বিশ সালে আমার সাবস্ক্রাইবার এক লক্ষ পাঁচশো হয়েছে, যার কারণে ইউটিউবের পক্ষ থেকে আমাকে সিলভার প্লে বাটন গিফট করা হয়েছে। ইউটিউবের সমস্ত টিমকে ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। সেই উপহারটি খুলছি আমরা। উপহারটি আমার মেয়ে আয়ুষী ঠাকুর তিনি খুলবেন এবং আমার পাশে বসে রয়েছেন আমার মিসেস রাধারানী। এবং রাধারানী, আমি রাধারানীকে বলবো জন্য এবং আয়ুষী ঠাকুর এই গিফটটি খুলবে। কিছু বলো, বক্তব্য রাখো কিছু। প্রিয় দর্শক, এখন কেক কাটছেন, Harrs নিউজের কেক কাটছেন আমার মেয়ে আয়ুষী ঠাকুর এবং আমার মিসেস রাধারানী, উভয় উভয় পক্ষ মিলেই কেকটা কাটছেন। এবং আমি জানিয়ে রাখি, Harrs নিউজের সমস্ত টিম, সমস্ত সাংবাদিকদেরকে শুভেচ্ছা, Harrs নিউজের সমস্ত দর্শককে Harrs নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা থাকছে এত বড় উপহার দেওয়ার জন্য। আজকে আমার দর্শক যদি আমার কাছে না থাকতেন তাহলে কিন্তু আজকে আমি এই উপহারটি পেতাম না, সিলভার প্লে বাটন। প্রিয় দর্শক, প্রায় আজ থেকে বিশ বছর আগে পথ চলা শুরু করেছিলাম খবরের জগতে। শুরু থেকেই স্টার্টিংয়ে আমি কাজ স্টার্ট করেছিলাম আরসিটিভিতে এবং আরসিটিভির দেনেই আজকে আমি এই জায়গাটা রয়েছি এবং তার জন্যই আজকে মূলত সেখানে কাজ শেখার পরে মূলত এখানে হচ্ছে আমি আজকে Harrs নিউজের পক্ষ থেকে আজকে এই সিলভার প্লে বাটন পেয়েছি। এবং যারা আমাকে হেল্প করেছেন এই খবরের জগতে, কালিয়াগঞ্জের সাংবাদিক, রায়গঞ্জের সাংবাদিক, মালদা, বালুঘাট, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং সমস্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার সমস্ত জেলার সাংবাদিকরা, সাংবাদিক বন্ধুরা আমাকে হেল্প করেছেন, যার কারণে কিন্তু আপনাদের কাছে আমি বিভিন্ন সংবাদ পরিবেশন করতে পারছি। এবং দর্শকরা, আমার চ্যানেলের ট্যাগলাইন রয়েছে হেলথ, এডুকেশান এবং সোশ্যাল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট এই তিনটা সাবজেক্ট নিয়ে মূলত আমি খবর করি। আমার খবরে কিছু না কিছু বার্তা থাকেই। এবং দর্শকরা, আপনারা আরও কী ধরনের খবর দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবরের মাঝে ভুল ত্রুটি হতে পারে এবং সেই জন্য সমস্ত দর্শককে দর্শক থেকে ক্ষমা প্রার্থী। এবং আমি এবার কিছু বলার জন্য আমি অনুরোধ করছি আমার মিসেসকে।
নমস্কার, Harrs News এর সকল দর্শককে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই, কারণ আজকে আপনারা যদি না থাকতেন তাহলে হয়তোবা এই এত সুন্দর একটা Harrs News প্ল্যাটফর্ম পেত না। সবার আগে আপনাদের ধন্যবাদ, কারণ দর্শকরা যদি আজকে এত সুন্দরভাবে আমাদের সাপোর্ট না করতো তাহলে হয়তোবা এই এক লাখ সাবস্ক্রাইব আমাদের হতে পারতো না। আপনাদের জন্যই আজকে এই এত সুন্দর জায়গা। তার সাথে অসংখ্য ধন্যবাদ জানাই আরসিটিভিকে। যদি আরসিটিভি আজকে আমার হাজব্যান্ডকে যদি এই সাংবাদিকতার জগতে যদি না আনতো তাহলে বা এত সুন্দর Harrs News এর হয়তো বা জন্ম হতো না। তো সব মিলেই সবাইকেই, জেলার যত সাংবাদিক আছে এবং কালিয়াগঞ্জের মানুষ আছে সবাইকেই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আশীর্বাদ করুন আর এইভাবেই আপনারা আমাদের পাশে থাকুন আর এইভাবেই আমাদের সংবাদ আপনারা দেখুন, যাতে আমরা আরও ভালো ভালো সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা পাশে থাকুন। নমস্কার।
নমস্কার সকল দর্শককে, আমাদের Harrs News চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে আপনাদেরই জন্য। এভাবে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে থাকো, যাতে আমরা সিলভার গোল্ডেন প্লে বাটনটাও যেন পেয়ে যাই।
দর্শকরা, আর একটা সুখবর বলে দিই আপনাদেরকে, ফেসবুকে প্রায় তেতাল্লিশ হাজার লাইক হয়েছে এবং ফলোয়ার্স আড়াই লক্ষ কাছাকাছি ফেসবুক পেজে। সমস্ত দর্শককে আবার থেকে নমস্কার এবং আশীর্বাদ করুন যেন আরও আপনাদের কাছে এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য খবর করতে পারি এবং সমস্যা মেটাতে পারি। ধন্যবাদ সবাইকে।
সকলকে ধন্যবাদ।